তো রাতে বৃষ্টি হইতেছে, এই যে অনেক বৃষ্টি হইতেছে, আমরা সবাই বসে বসে টিভি দেখতেছি। দেখেন বাহিরে অনেক বৃষ্টি, বৃষ্টির শব্দ, একদম আন্ধার। খিড়কিগুলা লাগাই দিলাম, বৃষ্টি হইতেছে না। রাত্রে শোয়ার সময় পর্দাগুলো লাগাই দিলাম। মেয়ে লেখাপড়া করছে, ওই যে একটু কিতাবগুলা ই করে নিলাম, গুছাই নিলাম।
আপনার সকালে যে পুদিনার পাতা আর এই যে কুমড়ার পাতা নিয়ে আসলাম, একটু বড়া বানাবো পুদিনা পাতা দিয়ে। একটু শাক ভিজাইছি, কি বলে <clears throat> মূলা শাক।
আলু ভাজি বসাই দিছি সকালে, যে ভাজি বসাই দিছি সকালে আলু ভাজি আর এই যে মুগ ডাল আপনার সিদ্ধ, এই যে মুগের ডাল সিদ্ধ বসাই দিছি কড়াইতে।
চলো আম্মা একদম পাড়া পুরা পাক্কা এক মাস পরে স্কুল যাইতে, তাই না বা? আজকে চার তারিখ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আম্মাকে নিয়ে বাসায় আসলাম, তাই না আম্মা? আম্মু যান, আসো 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 আসো। স্কুল থেকে বাসায় আসলাম মা, পুরা এক মাস পরে আজকে স্কুল। আজকে আমাদের জন্য একটা সুখবর আছে, আজকে বলি আপনাদেরকে। আম্মু যান একটা আম কাইটা খাই। এই যে স্কুল থেকে আইসা ভাত খাইছি, রুমগুলা মোছা হয়েছে। আমার ওই যে আপনাদেরকে বলছিলাম না, আমার ভাসুর মারা গেছে, উনি মারা জানাই। ও কোন জায়গায় জানি গেছিল, আজকে আপনার রাতে ট্রেনে আইসা নামছে, বাড়ি পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। আমি একটু পুরান বাড়িতে যাবো, একটু পরে দেখতে যাব, খবর নিতে যাব, তাই না মা? তোমার চাচা বেঁচে আছে তাই না মা? কক্কা বেঁচে আছে তাই না মা? আম্মু জান, আল্লাহ চাইলে কি না করতে পারে। হ্যাঁ ও শোনা মা, শোনা খুশি বলি শোনা, দাদি বাড়ি যাইতেছে চাচাকে দেখতে। উলু উলু বাবা আও আছে আছে মাছ আছে, যা আস্তে আস্তে যা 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 যা।
কইছি যে নামাজটা পড়ুন, আর গোসল ছাড়া নামাজ পড়বো আল্লাহ, গোসল ছাড়া নামাজ পড়বো না।
হুম,
দুইটা মানুষ নামাজ
এদিকে আম্মা, এদিকে এদিকে, এই আম্মা নৌকা আছে আছে আছে, যাও।
কামাই দিন।
একটু আপনার ডাল চা বসাইছি যে বাসায় থেকে আইসা, আর এই যে একটু ডালের বড়া বানাবো, বুন্দালা পাতা আনা হয়েছে, ভেদাইলতা। আর আপনার কি না বড়া নিয়ে আসছে, খাইতেছি, দেখাই। রাতে আপনার মেহমান আসতেছে, একটু বেশি করে ডাল বসাইলাম, সাত আটটা জনে আপনার ভাত খাবে। আমার ভাসুর আসতেছে, ভাসুরের ছেলে পেলে, ছেলের বউ উত্তর লখিমপুর থেকে। আর এই যে মাংস নিয়ে আসছে, একটু রান্না বাড়া করি। ওই যে আমার ভাসুরকে দেখতে আসছে তো সবাই আসতেছে। ডাল বসাইছি, ভাত বসাই, আর এই যে বড়া বানাই ভেদাইলতার। আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে।
এই যে আপনার গুন্ধালা পাতা, আমরা বলি ভেদাইলতা, গুন্ধালা পাতা দুইটাই। যে বড়া বসাই দিছি, বড়াগুলা তাও আস্তে আস্তে হোক, অন্য কাজ করি। ডাল সোমবার দিতেছি, যে ফোড়ন দিয়ে দিছি, তেলে আপনার রসুন দিয়ে দিছি, আর হইতেছে জিরা, এই ডাল ফোড়ন দিয়ে দিলাম, ডাল সোমবার দিয়ে দিলাম। ভাস্তা বয়ে আসে জোড়াজোড়ি করতেছে। আসো আসো মা। এই যে ভাস্তা জোড়াজোড়ি করতেছে, থালা বাসন ধুবে, আমি ধুইতে দিই নাই, তাই না? ডাল হয়ে গেছে, দাঁড়াও। হুম অনেক গরম, গরমে এই গরমে ভয়েস দেওয়া যে কি অসুবিধা বাপরে। আমার কপিরাইটের জন্য সমস্যা হয়েছে, মিউজিক অফ করে দিছি। কড়াই গরম দিয়ে দিছি, নতুন কড়াইটা। ও ওরা একটু নিয়ে আসছিল, স্প্রাইট নিয়ে আসছিল, রান্না করতেছি আর স্প্রাইট খাইতেছি। ওরা ওকে ওদেরকে দিছি, যে পেঁয়াজ গরম দিয়ে দিছি, কাঁচামরিচ পেঁয়াজ তেলে দিয়ে দিছি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
থাকুম তো মা। এই যে মাংস হয়ে গেল, মাংস বসাই দিছি, ওদের জন্য সালাড বানাইছি, ওরা মিষ্টি নিয়ে আসছিল, কাঁঠাল ভাঙছি, আমাদের বাড়ির আম কাটছি, শসা লেবু সব কিছু কেটে নিচ্ছি। এই যে মাংস হয়ে গেছে, মাংসের ফাইনাল লুক, বড়াগুলা হয়ে গেছে। ওদেরকে খাইতে দিছি, ওদের সামনে ভিডিও করি না, একটু দূরে থেকে করছি, সবাই খাইতেছে, তাই না মা? এই যে এখানে এই যে ওরা সবাই খাইতেছে, তোমার আব্বা ই দিতেছে, সবাইকে সার্ভ করতেছে। দুই ভাস্তা, ভাস্তি জামাই, তারপরে দুইটা ওদের জজা আর ই যমজ ছেলে, দুই ছেলে এক মেয়ে আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ আজকের মতো।